কমলিনী এবার সমস্ত সত্যতা প্রমাণ করে বর্ষাকে জেলে দিলে খুশি হয়ে যায় বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী তখন বলতে লাগলো, অফিসার, আমি আপনাকে আমার সিঁদুর দিব্যি দিয়ে বলছি, আপনি যদি আরেকবার আমার স্বামীকে হেনস্থা করেন তাহলে কিন্তু আমি কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমিও কিন্তু একটা কমপ্লেন করেছি চুরির দায়ে। আপনি ওই মেয়েটার বিরুদ্ধে যদি কঠিন পদক্ষেপ না নেন তাহলে কিন্তু আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব, সেটা কিন্তু আপনি বেশ ভালো করে বুঝতে পারছেন। একটু আগে আপনি বলেছেন না একটা মেয়ের মুখের কথা যথেষ্ট, তাহলে আমিও একটা মেয়ে, আমার স্বামীর নামে এত বড় একটা মিথ্যে অপবাদ দিয়েছে যেটা আমি কল্পনাতেও কোনোদিন ভাবতে পারি না। তাই আপনাকে বলছি এই সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। বর্ষা তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, অফিসার, আমি না কোনো মামলা জড়াতে চাই না, প্লিজ আমি মামলাটা তুলে নেব, আপনারা এখন চলে যান। তখনই এই কথা শুনে মিটিল বলতে লাগলো, কি বর্ষা, ভয় পেয়ে গেছো? এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেছো? আমরা জানতাম তুমি যে কত বড় একটা মিথ্যে কথা বলেছো নতুন কাকু নামে, সেটা আমরা বেশ ভালো করে জানি। কারণ নতুন কাকু কেমন ধরনের লোক সেটাও আমাদের জানা হয়ে গেছে। এত বড় জঘন্য কাজটা নতুন কাকু দিয়ে করতে পারবে না সেটা তুমিও জানো, সবাই জানে, কিন্তু তুমি এইভাবে নতুন কাকাকে ফাঁসাবে সেটা আমরা ভাবতে পারছি না। ছি, তোমাকে দেখলে না লজ্জা হয়, তুমি একটা অমানুষ। এই কথাটা বললে তখন বুবলাই বলে উঠে, এ বর্ষা, তাহলে তুমি যে বলেছিলে কালকে রাতে নতুন কাকুর ইনস্টিটিউটে মেল করার জন্য, আমি তো সেটা করে দিয়েছি। তখন বড় ঠাম্মি বলে উঠে, এই এ বুবলাই, তোর কি মেরুদণ্ড নেই? তোর কি মেরুদণ্ড ছাড়া একটা মানুষ? তুই কি পুরুষ মানুষ না? তোকে বর্ষা বলল আর এমনি বউর কথা শুনে মেলটা করে দিলি। নতুন কাকু কিছুদিন আগে তোর কত বড় উপকার করল, ছোট থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, সমস্ত কৃতজ্ঞতা ভুলে গিয়ে এভাবে অকৃতজ্ঞের মতো বউর কথায় কথায় মেলটা করতে পারলি? তখন বুবলাই লজ্জা পেয়ে যায় আর মাথা নত করে থাকে। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, শুনুন অফিসার, আমি আপনাকে বলছি, আপনি যদি এর সুষ্ঠু তদন্ত না করেন তাহলে আমি কি করতে পারি সেটা আপনি বেশ ভালো করে জানেন। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তাই আমি চাই এটা সুষ্ঠু তদন্ত হোক। আর বুবলাই, বর্ষা, তোমাদের দুজনকে আমি বলছি, তোমরা তোমরা আমার স্বামীর নামে এত বড় মিথ্যা অপবাদ দিবে সেটা আমি কোনোদিন মানব না। আমি আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করব। আমার স্বামী এরকম কাজ করতে পারে না, ও এরকম মানুষ না, সেটা আমি বেশ ভালো করে জানি। তখন এ কথা শুনে নতুন খুব খুশি হয়ে যায়। এরপরে কমলিনী আরও বলতে লাগলো, বর্ষা, বুবলাই, তোমাদের দুজনকে আমি বলছি, আগে আগে ও আমার বন্ধু ছিল, এখন কিন্তু ও আমার স্বামী হয়েছে। আর আমার স্বামীর জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব, কিন্তু আমি আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করব। তার জন্য আমাকে যাই করতে হবে আমি তাই করব। বুঝতে পারছ?
তখন বর্ষা বলতে লাগল, ও শুনো রুদ্র, আমি তোমাকে একটা কথা বলি, এসব ঝামেলা জড়ানোর দরকার নেই। কালকে গিয়ে আমরা মামলাটা তুলে নেব। ও আমরা না বাড়ির ঝামেলা বাইরে নিতে চাই না। বুবলাই তখন বলতে লাগল, বর্ষা, বর্ষা তুমি এখন কেন এই কথাটা বলছো? তাহলে তুমি কমপ্লেনটা করতেই বা গিয়েছিলে কেন বলো? তখন এই কথা বলার সাথে সাথে মিটিল বলে উঠে, বুঝতে পারছ না বুবলাইদা, তোমার বউর ব্যাপার, তোমার বউ যে মিথ্যে কথা বলেছে, কত বড় মিথ্যেবাদী সেটা এবার বুঝতে পারছ? ছি, আমার না তোমার প্রতিও না একটা কথা এখন মাথায় আসছে, তুমি যে এত ওটা অমানুষ সেটা আমি আগে জানতাম না। প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিও তোমার সাথে এই কথাটা বলার জন্য। বাবিন তখন বলতে লাগল, ও বর্ষাদি তুমি এই কাজটা করতে পারলে? বিশ্বাস করো আমি তোমার কান্না দেখে আমি ভেবেছিলাম নতুন কাকু মনে হয়। আমার না এখন অপরাধ বোধ হচ্ছে, আমি কি করে এই কথাটা ভাবতে পারলাম, তুমি যে এতটা জঘন্য সেটাই বুঝতে পারলাম না। এদিকে নতুন তখন বলতে লাগল, ইনস্টিটিউটে যেহেতু মেলটা করেছে সেটা নিয়ে তো এবার জলগুলো হবেই। কমলিনী তখন বলতে লাগল, ও তোমরা ইনস্টিটিউটে মেল করেছ? হ্যাঁ, দেখা যাক, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, কিন্তু তবে আমিও যত দূর যেতে হয় তত দূর যাব। ইনস্টিটিউটে কমপ্লেন করেও তোমরা কিছু করতে পারবে না, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। পরের দিন নতুন যখন ইনস্টিটিউটে যায় সেখানে তখন নতুনের কলিগরা বলতে লাগল, কালকে খুব দারুণ অনুষ্ঠান হয়েছে, খুব এনজয় করেছি সবাই মিলে, কিন্তু শেষ পর্যায়ে তুমি যে তোমার বউকে নিয়ে চলে গিয়েছিলে, ডিনারটাও করলে না। নতুন তখন বলতে লাগল, বাড়িতে দুজন বয়স্ক লোককে রেখে এসেছি সেই জন্য। তখনই বলতে লাগল, আমরা ভেবেছিলাম বৌদির সাথে একটু গল্প করব। আর তখন অফিসের এসআর এসে বলতে লাগল, স্যার আপনার নামে না একটা মেল করেছে, আর মেলটা করেছে বর্ষা। এই কথা শুনতেই তখন সবাই বলতে লাগল, কি মেল? তখন নতুন বলতে লাগল, কি মেল? যে মেল সাধারণত কোনো একটা পুরুষ মানুষকে ফাঁসাতে প্রয়োজন। যা শুনে কলিগরা অবাক হয়ে যার বলতে লাগল, এসব কি বলছে? তখন এসআর বলতে লাগল, স্যার আমি আপনার সাথে আলাদা করে কিছু কথা বলতে চাই। নতুন তখন বলতে লাগল, শুনুন আমি আপনাকে বলছি, যেহেতু এটা আমার ব্যাপার আর আমার কলিগরাও জানবে, তাই কলিগদের সবার সামনে আপনি বললে আমি খুশি হব। তখন এসআর বলতে লাগল, বিশ্বাস করুন আমার না ভাবতে লজ্জা লাগছে। আমি জানি আমি আপনার সাথে অনেক দিন কাজ করেছি, আপনি এমন ধরনের কাজ করতেই পারেন না, কিন্তু বর্ষা যে এইভাবে কমপ্লেনটা করবে সেটা না আমি ভাবতেও পারিনি। তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগল, কি ও বর্ষাটা কি? তখন এসআর বলতে লাগল, বোধহয় বৌদির ছেলের বউ। এই কথা শোনার সাথে সাথে কলিগরা তখন বলতে লাগল, এই তোর আর বৌদির যে সম্পর্কটা সেটা কি ওরা মেনে নিতে পারেনি তাই এই কাজটা করছে? নতুন তখন বলতে লাগল, জানি না, একটা মেয়ে আমার বিরুদ্ধে কমপ্লেনটা করেছে, আর আমিও যথাযথ চেষ্টা করব আমি যে কতটা সৎ কতটা স্পষ্টবাদী, কতটা নিরপরাধ সেটা প্রমাণ করার চেষ্টা করব। তখন কলিগরা সবাই বলতে লাগল, না, এই ঝামেলাটা মিটাতে হলে বৌদিভাইকে এখানে আসতে হবে। নতুন তখন বলতে লাগল, কমলিনী আবার এখানে আসবে কেন? তখন কলিগরা বলতে লাগল, হ্যাঁ, ও ও আসবে, ওর সাথে আলোচনা হবে। বাড়িতে কি আরও অন্য কোনো সমস্যা হয়েছে? আমাদেরকে খুলে বল। নতুন তখন বলতে লাগল, হ্যাঁ, সমস্যা হয়েছে, ওরা পুলিশে কমপ্লেন করেছে, পুলিশ এসেছে, কিন্তু কমলিনী আমার পক্ষ হয়ে কথা বলেছে। তখন এসআরও বলতে লাগল, তাহলে কালকে বৌদি ভাই এমনকি ওরা দুজন একসাথে সবাই মিলে বসলে ভালো হয় না? তারপর না হয় আমরা একটা চিঠি লিখে জমা দেব পুলিশের কাছে। এই কথা বললে তখন বাকিরা বলতে লাগল, এই বৌদি ভাইয়ের নাম্বারটা দে তো, বৌদি ভাইকে ফোন করে সবটা জানাতে হবে। এরপরে বৌদি ভাইয়ের নাম্বারটা দিলে বৌদি ভাইকে ফোন করে নতুনের কলিগরাও সমস্ত ঘটনাটা খুলে বলে আর বলতে লাগল, আপনি তো সব কিছু জানেন, আপনাকে কালকে একবার আসতে হবে। তখনই কমলিনী বলতে লাগল, হ্যাঁ, আমি আসব। আমার স্বামী যে নিরপরাধ সেটা আমি বেশ ভালো করে জানি। আর আমার স্বামীকে নিরপরাধ প্রমাণ করার জন্য আমাকে যেখানে যেখানে যেতে হয় আমি সেখানে সেখানে যাব। তখন ওরা সবাই খুশি হয়ে যায় আর বলতে লাগল, বর্ষাকেও আমরা জানিয়ে দেবো, কারণ বর্ষার নাম্বারটা দেওয়া আছে, ওকেও আমরা জানিয়ে দেবো। আমরা সবাই মিলে একটা আলোচনা করলে ভালো হয়, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ। এরপরে নতুন তখন নতুনকে বলতে লাগল, শুনো, তুমি কখন বাড়ি ফিরছো? নতুন তখন বলতে লাগল, কেন কেন? তো কমলিনী তখন বলতে লাগল, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এরপরে বর্ষা, কমলিনী, বুবলা সবাইকে নতুনের ইনস্টিটিউটে দেখা হয়। সেখানে যখন বসে সবাইকে আলোচনা করতে থাকে, তখন কমলিনী সমস্ত প্রমাণ জোগাড় করে সবাইকে দেখিয়ে দেয় যে বর্ষায় ইচ্ছে করে এই চক্রান্তটা করেছে নতুনকে ফাঁসানোর জন্য। যা দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। তখন নতুনের ইনস্টিটিউটের কলিগরা সবাই বলতে লাগল, ছি, তুমি তো ওনার মেয়ের সমতুল্য, কি করে পারলে ওনাকে এভাবে ফাঁসাতে? কি করবে পারলে? লজ্জা করছে না তোমার? বুবলাই তখন রেগে গিয়ে বর্ষাকে বলতে লাগল, এত বড় মিথ্যেবাদী তুমি, তোমার মতো মিথ্যেবাদী মেয়ে তো আমি দেখিনি, তাও আবার এমন একটা জঘন্য কাজ তুমি কি করতে পারলে? এই এই ব্যাপারে তো তোমাকে আমি কি বলব বুঝতে পারছি না। তখনই কমলিনীর কাছে হাত জোর করে ক্ষমা চাইতে থাকে সেই বর্ষা। কমলিনী তখন বলতে লাগল, না, ইনস্টিটিউটের সবাই তখন বলতে লাগল, ওই মেয়েকে না একদম ক্ষমা করবেন না, ওকে জেলে দেওয়া দরকার, ওকে জেলে দিন। কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ, ওকে আমি এবার জেলে দেবো, কারণ ও একটার পর একটা অনেক অপরাধ করেছে, অনেক ছাড় দিয়েছে, আমি আর ছাড় দেবো না। তখন বুবলাই বলতে লাগল, মা, এটা তোমার সঠিক সিদ্ধান্ত, আমিও চাই না ওই মেয়ের সাথে আর একসাথে থাকতে, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, তুমি এক্ষুনি পুলিশকে খবর দাও। তখন পুলিশ এসে বর্ষাকে নিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি?